পাতা কেটে আমি আবার কি করব দেখতে হলে বা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গ্রামের বাড়িতে এসে নিজ হাতে কলা পাতা সাইজ মতো কেটে নিচ্ছি, কারণ কলা পাতায় খাবার খাওয়া এক তৃপ্তিজনক ব্যাপার। আজ দশমীর দিন, এই ভেজালের যুগে পাড়াতেই দেশি খাসি ব্ল্যাক বেঙ্গল তার মাংস নিয়ে এসে রান্না করছি। রান্না এখন কষা পর্যায়ে চলছে, দেখুন তারপরে।
ষষ্ঠী থেকে শুরু করে আজকে দশমী চলে আসলো, বিজয়া দশমী। তো বিজয়া দশমীতে সন্ধ্যাবেলা নাচা কোথা করতে হবে অনেক, তো সেই জন্য শক্তির প্রয়োজন। তো আমি আপনাদের দেখাই, মাটন রান্না করছি। মানে মাটন না, আমি খাঁটি বাংলায় বলি, একদম দেশি খাসির, দেশি খাসি বলতে যেটাকে ব্ল্যাক বেঙ্গল বলে, ছোটো ছোটো সাইজ হবে কিন্তু, বড় বড় ওই ক্রস খাসি না, ব্ল্যাক বেঙ্গল। সেই ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল খাসির মাংস রান্না করলাম। আর আলুগুলো দিয়েছি একদম বড় বড়, মানে বিরিয়ানি সাইজ আলু, একটা করে আলু পড়বে, আর কোনো সবজি নাই, শুধু একটা ভাজা ব্যাস। আর একদম ব্ল্যাক বেঙ্গল দেশি খাসির মাংস, কলা পাতায় মাংস ভাত। আমি খাওয়া দাওয়ার ভিডিও সেরকম ছাড়ি না, কিন্তু এখন রান্নাটা কমপ্লিট হয়নি। আমার মাংস রান্না শেষ পর্যায়ে চলে এসছে, এটাকেও একটা রিলস করে দেবো, দেখুন। জানি না টেস্ট কেমন হবে, আশা রাখছি ভালো হবে। একদম বিরিয়ানি সাইজ আলু দিয়েছি আজকে, কারণ সবজি হবে না, বাড়িতে বলে দিয়েছি। মাংস বাড়িতে সদস্য সংখ্যা আজকে কম আছে, ভাই ভাইয়ের বউ ওরা নেই। যাই হোক, এবার হচ্ছে মাংস, সবজি, এই সবজি হবে না, মাংস আর ভাজা। আমার শেষ পর্যায়ে ফাইনাল লুক। একটু ওভেনটা একটু কমিয়ে দিই, বেশি ফুটছে। তাহলে এই যে ফাইনাল লুক, এটা হচ্ছে ফাইনাল লুক। এই যে আপনার মাটন, কলা পাতায় খাবো। এই যে মাটন ফাইনাল লুক। খাবার ভিডিও কম দিই আজকে, একটু ব্যতিক্রম, সব কিছুতেই ব্যতিক্রম থাকে। ধন্যবাদ।